দাঁতে কয়টা এটা? দুই দাঁত না? গরুর দাম নাই, গরুর দাম কম বলতেছে। দেখেন দেশি দেশি সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে হাটে। হাটে কিন্তু খুবই খারাপ অবস্থা দর্শক, তবে গরু উঠেছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। দাম কত চাইতেছেন আজকে?
45, 46।
সুঠাম দেহি গরুগুলা কিন্তু এই হাটে আছে, শাহিওয়াল গরু। এটার দাম কত কইতেছে? 25-30 দাম করতেছে আর কি না? এটা হাতের গরু নিয়ে আসে ভাই, চমৎকার, খুবই ভালো লাগলো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি ঐতিহ্যবাহী গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি বাজারে। দর্শক, গরুর বাজারে ঈদের সময় এখানে মাংস উপযোগী যে গরুগুলো আছে সেগুলোর দাম কেমন চাচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর কি কি ধরনের গরু পাওয়া যায় হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। খুব সুন্দর একটা গ্রামের বাজার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু অনেক গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অনেক গরম আজকে। আমরা এই যে এখান থেকে শুরু করব, একটা শাহিওয়াল ক্রস গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাইজান এটা যাচ্ছে তো নাকি? কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গরু মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের আর কি। এটা দামাদামি কিরকম করতেছে আজকে?
ভাই 5
1 লক্ষ 4, 5, 6, 7 এরকম দাম হইতেছে না? মানে নিয়ত কত করতেছেন আপনারা?
আশা আছেন 10 বস্তা।
1 লক্ষ 10। আর একটু ঠেলাঠেলি হইলে আর কি হয়ে যাবে নাকি? আর একটু ঠেলাঠেলি হইলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু আছে। আমরা এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশেও একটা গরু কিন্তু আমরা দেখতেছি, এই যে কাকারা মনে হয় দেখতেছে আর কি। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই যে একটা গরু আছে, এটা কি জাতের হতে পারে?
শাহিওয়াল।
ক্রস, শাহিওয়াল ক্রস এটা। এটার কিরকম দাম চাইতেছেন আজকে?
চাইতেছে 115।
115 দাম চাইতেছে মাশাআল্লাহ। এটা তো ঈদ উপলক্ষে নিয়ে আসেন আর কি বেচার নাকি? তো দামাদামি কিরকম করতেছে?
104, 5।
104, 5 এরকম দামাদামি করতেছে মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। তবে আমরা হাটের ভিতরে প্রবেশ করব, আমরা কিন্তু বাহিরের অংশে রয়েছি। এই যে এখান থেকেই হাটের ভিতরে প্রবেশ করব। দেখেন অনেক গরু রয়েছে, বড় বড় সাইজের সুঠামদেহি যে গরুগুলো আছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। এই যে দেখার মতো গরু উঠেছে ঈদ উপলক্ষে। আপনাদেরকে এই গরুগুলো আমরা ঘুরে ঘুরে দেখাবো। এই যে মাশাআল্লাহ দেখেন দামাদামি চলছে। দাঁতে কয় এটা ভাই? চার দাঁতের গরু মাশাআল্লাহ, দেশি একটা সুঠাম দেহি গরু। দামাদামি কত করতেছে?
কি চাইছে সেটা লাগবে।
দামাদামি করতেছেন নাকি? কত? 35, 1 লক্ষ 35 দামাদামি করতে। চাই দিছে কত? 45, 1 লক্ষ 45 চাই দিছে দর্শক, 35 দামাদামি করতেছে আর কি ভাই। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এই হাটে দেখা যাচ্ছে। আমাদের সঙ্গে থাকেন আজকে। দাদু কেমন আছেন? অনেক তাপমাত্রা না আজকে হাটে কিন্তু খুবই খারাপ অবস্থা দর্শক, তবে গরু উঠেছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু উঠেছে ঈদ উপলক্ষে। যদি সুঠাম দেখি একটা দেশি, এটা না ক্রস আছে? দেশি না? দেশি গরু। দাঁতে কয়টা এটা? চার দাঁতের গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন ভালো করে। এটার দাম কত চাইতেছেন আজকে? 5.50 না? 5.50 দাম চাচ্ছে দর্শক মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। দামাদামি কত করতেছে আজকে?
30-35। ওজনে কিরকম হচ্ছে এটা? 5 মনের উপরে, 5 মনের উপরে কিন্তু দর্শক ওজন রয়েছে। খুব সুন্দর গরু মাশাআল্লাহ। আমরা এই যে এই পাশে অনেক গরু আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকের এই বাজারটি, গাজীপুরের বর্মি বাজারটি। কেমন আছেন দাদু? হ্যাঁ, এটা কি পালন করা গরু? কিনে আনছেন না? দেশি গরু একদম সুঠাম দেহি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কত চাইতেছেন আজকে?
45, 46।
দাঁতে কয়টা? দুই দাঁতের গরু মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন দেশি একটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাই রৌদ্রের ভিতরে, অনেক তাপমাত্রা। আজকে কিন্তু গরু বেশ বিক্রি যারা করতে আসছে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তারপরে কিছু করার নাই, ঈদকে উপলক্ষ করে কিন্তু ভাইরা গরুটা তৈরি করেছেন আর কি। ভাইজান কেমন আছেন? তাপমাত্রা অনেক খারাপ না? যাই হোক, দাঁতে কয়টা এটা? দুই দাঁত না? গরুর দাম নাই? গরুর দাম কম বলতেছে। দেখেন দেশি দেশি সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে হাটে। তবে ঈদ উপলক্ষে যে নিয়ে আসছিল সেই আশাটা কিন্তু এখন ব্যর্থ হতে যাচ্ছে মনে হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ,
একবারে দাম কম। কত দাম হইতেছে এটা? 1 লক্ষ 15, 12, 10। নিয়ত কত আছিল?
30।
30 না? ওজন কতটুকু আইডিয়া আছে?
হবে না, 4 মণ।
5 মণ হবে না?
4 মণ উপরে।
4 মণ এরকমই হবে আর কি। যাই হোক, খুব সুন্দর দেশি গরু, ছোট ছোট গরু। ধন্যবাদ ভাইজান। হ্যাঁ, দেখেন কি হয় শেষ পর্যন্ত। আমরা একটু সামনের দিকে যাব, প্রচুর গরু রয়েছে এখানে, বড় বড় সাইজের অনেক গরু আছে, সেগুলো একটু দেখবো। এই যে এই পাশে একটা সুঠাম দেহি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, ভাইজান নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ঈদ উপলক্ষে নিয়ে আইছেন নাকি? দাঁতছে তো মাশাআল্লাহ নাকি? চার দাঁতের শাহিওয়াল গরু, সুঠাম দেহি গরু দেখতে পাচ্ছেন গাজীপুরের বর্মি বাজারে। ক্রেতারা কিরকম আসতেছে? ভালোই হইতেছে না? ক্রেতা ভালো হইতেছে। এটার দামাদামি কিরকম হইতেছে?
60-150।
1 লক্ষ 50-60 এরকম দাম হচ্ছে না? তাহলে নিয়তটা কত আছিল আপনার? 80। 80 নিয়ত আছিল দর্শক, 1 লক্ষ 80। তবে বাজারটা কিরকম মনে হচ্ছে ঈদ বাজার? মোটামুটি। এই যে দেখেন গরু কিন্তু আরো আসতেছে হাটের ভিতরে এখনো। 85 বিক্রি হয়ে গেছে?
কিনছি, কিনছি।
ও কিনছে, 1 লক্ষ 85 দিয়ে কিনে নিয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখেন একের পর এক গরু কিন্তু এখানে রয়েছে, দেশি সুঠাম দেহি গরুগুলা কিন্তু এই হাটে আছে, শাহিওয়াল গরু। এই যে এই পাশে একটা শাহিওয়াল সুঠাম দেহি গরু দেখতেছি মাশাআল্লাহ। এই গরুটা কার ভাই? আপনাদের কোন জায়গা থেকে আসছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু নিয়ে আসছে দেখতে পাচ্ছেন, সুঠাম দেহি সেরা গরু। এর দাম কিরকম করতেছেন আজকে? 1 লক্ষ 50, 150 দাম চাইতেছে দর্শক মাশাআল্লাহ। ও দাম কইতাছে, দাম কইতাছে 1 লক্ষ 50। যাই হোক, দাঁতে কয়টা এটা? দুই দাঁতের গরু মাশাআল্লাহ। তাহলে চাই দিছেন কত?
1,70,000 চাই দিছে দর্শক, দেখেন গরু ভালো করে মাশাআল্লাহ। বর্মি বাজার থেকে প্রচুর গরু রয়েছে ঈদ উপলক্ষে, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন। অনেক গরু আছে, আমরা আপনাদেরকে দেখাবো রোজার ঈদে যে গরুগুলা উঠেছে এবং কি কি দাম চাচ্ছে। এদের দামটা কি হচ্ছে যে আশা করে নিয়ে আসছেন? হইতাছে না। এই শাহিওয়াল সুন্দর একটা গরু নিয়ে আসছে ভাই, সুঠাম দিয়ে পুরা একটা গরু মাশাআল্লাহ। এটার দাম কত কইতেছে? 25-30 দাম করতেছে আর কি না? চাই দিছিলেন কত তাইলে? 1,50,000 টাকা দাম চাই দিছিল মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরু। এটার ওজনের আইডিয়া আছে? ওজনের আইডিয়া আছে? মানে মাংসের আইডিয়া আছে? 4-4.5 মণ হবে আর কি। যাই হোক, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু ঈদ উপলক্ষে এই হাটে উঠেছে, তবে দাম কিন্তু সে পরিমাণে হচ্ছে না। আমরা কিন্তু প্রচুর গরুর আমদানি দেখতে পাচ্ছি আজকে এই বর্মি বাজারে। দেশি শাহিওয়াল বিভিন্ন ধরনের গরু কিন্তু উঠেছে। এই যে এই পাশটাও দেখেন প্রচুর গরু রয়েছে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আমরা এই যে এই পাশে একটা দেশি গরু দেখতেছি, সুঠাম দেহি একটা দেশি গরু মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। দাদু কেমন আছেন? হ্যাঁ, দেশি গরু নিয়ে আসছেন না? একদম চমৎকার দেশি গরু। এটার বাজার কিরকম আজকে গরুর? মোটামুটি না? ঈদ উপলক্ষে যে গরুগুলা নিয়ে আসছে ভাইরা, দেখতে পাচ্ছি গরু নিয়ে কিন্তু দাঁড়ায় রয়েছে সবাই, দামাদামি সেরকম একটা হচ্ছে না। তবে এই গরুটার দাম কত চাইতেছেন? 1,80,000 টাকা দাম চাচ্ছে দর্শক এই গরুটার। আমরা সেভাবে দেখাতে পারছি না জায়গা কমের কারণে। প্রচুর গরু উঠেছে। এই যে এই গরুটার দাম চাচ্ছে 1,80,000 মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? ছয় দাঁত, ছয় দাঁতের গরু মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে উঠেছে। আমরা প্রিয় দর্শক এই যে এই পাশটা একটা দেশি ছোট সাইজের গরু দেখতেছি, এই গরুটা একটু দেখবো। কেমন আছেন ভাইজান?
ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দাঁত হইছে?
দাঁত হইছে দুইটা।
দুই দাঁতের গরু মাশাআল্লাহ, ছোট্ট সাইজের দেশি গরু। ঈদ উপলক্ষে নিয়ে আসা নাকি?
হ্যাঁ, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে নিয়ে আসা। কত দাম চাইতেছেন তাহলে?
দাম চাইছি 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000 টাকা দাম চাচ্ছে। তবে দামাদামি কিরকম করতেছে?
দাম হইতেছে 1,02,000 টাকা।
1,02,000। কাস্টমার কিরকম পাওয়া যাইতেছে আজকে?
অনেক।
অনেক কাস্টমার না? অনেক কাস্টমার বলতেছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে উঠেছে। যাই হোক, বর্মি বাজারটা আপনার বসে থাকে প্রতি বুধবারে, তবে ঈদ উপলক্ষে আজকেই কিন্তু শেষ বাজার আর কি। দাদু কেমন আছেন? ভালো আছেন? দাদু কি গরু দুইটা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, গরু ওটা কিনে আনছি।
এই যে একটা সুন্দর গরু দেখেন, শাহিওয়াল। দাঁত হইছে?
দাঁত হইছে।
দাঁত হইছে? মানে ঈদ উপলক্ষে নিয়ে আসছেন আর কি, ঈদের আশায় আর কি।
হ্যাঁ।
তো কাস্টমার, ঈদের কাস্টমার কিরকম আসতেছে হাটে?
20, 22, 24, 25 দাম করতেছে না? আচ্ছা, আর এই যে এটা, এটা বিদেশি লইছেন? মানে এখন কি বিক্রি করবেন না নিয়ে যাবেন? তো লয়ে যাবেন, আপনারা কিনছেন আর কি। 1,35,000 টাকা দিয়ে গরুটা নিছে, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, শাহিওয়াল ক্রস। 5 মণ ওজন, 5 মণ ওজন। ঈদ উপলক্ষে নিলেন নাকি? আচ্ছা, ঈদ উপলক্ষে নিছেন নাকি? জবাই হবে তাইলে না? মাংসের জন্য নেওয়া হয়েছে দর্শক। ভাইজান, সুঠাম দেহি গরু নিয়ে আইছেন দুইটা, মাশাআল্লাহ। দামাদামি হচ্ছে না? হাতের জিনিস, দুইটাই হাতের গরু, মাশাআল্লাহ, দুইটা হাতের গরু নিয়ে আইছে ভাই, চমৎকার, খুবই ভালো লাগলো। দুইটা গরুই কিন্তু সেম সেম, অনেক সুন্দর। কিরকম দামাদামি হইতেছে? এটা 40, ওটা 5.50 না? এটা হচ্ছে 5.50 দর্শক, আর এই পাশেটা হচ্ছে 1,40,000 টাকা। মাশাআল্লাহ। ওজন কিরকম আছে এগুলার? ওজন আছে কতটুকু? এটা 5 মণ আছে, ওই পাশেরটা 5 মণের উপরে আছে আর কি। মাশাআল্লাহ। ধন্যবাদ ভাইজান, হ্যাঁ, ভালো থাকেন। আমরা এই পাশেও প্রচুর গরু দেখতে পাচ্ছি। এই বর্মি বাজারে ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের গরু কিন্তু নিয়ে এসেছে ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছি কালোর মাঝখানে, মাশাআল্লাহ, সুঠাম দেহি গরু। ভালো আছেন ভাইজান? এটা দাঁত হয়েছে তো নাকি? দাঁত হয়েছে। ঈদ উপলক্ষে নিয়ে আসছেন নাকি? ঈদ উপলক্ষে। দরদাম কিরকম করতেছে? হ্যাঁ, 1 লাখ, 2 লাখ, এটা 2 লক্ষ দাম হচ্ছে। চাইতেছেন কত? 2,20,000 টাকা দাম চাচ্ছে দর্শক এই সুঠাম দেহি গরুটার, রোজার ঈদ উপলক্ষে, মাশাআল্লাহ। আর এই যে এটা কার? আপনার? কেমন আছেন? এই তো, পালন করা গরু নাকি? হাতের গরু, দেশি গরু আর কি, একদম পিওর দেশি। এটা কত দাম চাইতেছেন? 1,30,000 টাকা দাম চাইতেছে। দামাদামি কিরকম হচ্ছে আজকে? 16, 1 লক্ষ 16 দামাদামি হচ্ছে না? আর একটু উপরে উঠলে আর কি ছাড়াছাড়ি হবে। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার যে বর্মি বাজার, সেই বর্মি বাজারের রোজার ঈদের গরুর আপডেট আর কি। তো আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী এই বর্মি বাজার থেকে আজকে বিদায় জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ, তুবাইল আলম।